বিয়ের আগে আমি ঠিক হাতে গুনে গুনে 4 রকমের মাছ খেতাম, আর এই 4 রকমের মাছের মধ্যে এই এক রকমের মাছ থাকতো এই চিংড়ি মাছ। ওহো, কি দারুণ যে লাগে, সেই কোন যুগ থেকে, মানে বিয়ের আগে থেকে। ভেবে বসবেন না আমি বোধহয় মান্ধাতার আমলের মানুষ। এনিওয়ে, আজকে যেভাবে আমি চিংড়ি মাছ করে দেখাবো, কথা দিলাম এটা যদি খান, মানে এইভাবে করে খান, তাহলে একটা বারের জন্য কখনো মাংসের অভাব বুঝবেন না। এত অনবদ্য লাগে খেতে। আচ্ছা, আজকে আমি রান্না করছি কি, নাম তো এর চিংড়ি মাছের তেল ঝাল। যদিও নামটা আমার দেয়া, নামটার কতটা সার্থকতা সেটা না হয় আপনারাই খেয়ে দেখে তারপরে বলবেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে চিংড়ি মাছের প্রিপারেশনটা করে দেখাচ্ছি সেটা ভাত দিয়ে যে কি অনবদ্য লাগে, চলুন একবার দেখিয়ে দিই কীভাবে কি করছি। এর জন্য আহামরি কিছু লাগবে না, লাগবে ছোট ছোট সাইজের দুখানা পেঁয়াজ, যেটাকে এরকম কুচিয়ে নিয়েছি, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা সবই এক চামচ করে নিয়েছি। আর গল্পের নায়ক বলুন বা নায়িকা বলুন, এই চিংড়ি মাছ। চলুন, এই রে নাকটা সিটকে গেল কড়াইটা দেখে। অ্যাকচুয়ালি এতে আমি কিছু ভেজেছিলাম, তো তার মধ্যে একটু তেল অবশিষ্ট ছিল, তাই আর আমি এটাকে ধুইনি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে কোনো রকম ম্যারিনেশন ছাড়াই, মানে চিংড়ি মাছে নুন হলুদ কিচ্ছু মাখাইনি, খুব অল্প সময়ের জন্য এটাকে একটু ভেজে নেব। যেহেতু হলুদ মাখানো নেই তাই আর এটা লাল লাল হবে না, তো বুঝে শুনে এটা কিন্তু কড়াই থেকে তুলতে হবে। চিংড়ি মাছ আবার বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যায়। ও জানেন না? আচ্ছা ঠিক আছে। যেহেতু চিংড়ি মাছটা এই প্রিপারেশনটার নাম হলো তেল ঝাল, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি 25 ml এর মতো তেল দিয়েছি। আর এর ফোড়নে দিয়ে দেবো একটু গরম মশলা, যেরকমটা দেখছেন, আর কিছুটা জিরে, কিছুটা মানে এখানে আধা চা চামচের মতো জিরে রয়েছে, আর দুটো তেজপাতা। গরম মশলা আমাদের বাড়িতে, মানে গরম বাড়তি গরম মশলাটা সেটা আমাদের বাড়িতে কেউ সহ্য করতে পারে না, সবারই নাকি নাক জ্বলে, চোখ জ্বলে, গলা জ্বলে, কত কী জ্বলে। সেই জন্য আমি খুব অল্প পরিমাণেই দেওয়াটা প্রেফার করি এবং তাতেই দুর্ধর্ষ স্বাদ হয়। যাই হোক, নিজের ঢাক তো নিজে পেটানোরই যুগ হয়েছে। তবে কথা দিলাম যে এইভাবে যদি আপনারা চিংড়ি মাছ রান্না করেন তাহলে আপনারাও আমার ঢাক পিটবেন। আচ্ছা, কথায় কথায় আমি কিন্তু দেখলেন পেঁয়াজটা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। একটু সময় নিয়েই ভাজতে হবে, তার জন্য ফ্লেমটাকে অবশ্যই কম করে রাখবেন। অপরদিকে একটা মশলা বানিয়ে নিই। এর জন্য আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতো টক দই। আচ্ছা বলে রাখি, টমেটোটা চাইলে দিতে পারেন, আমি যেহেতু টমেটো দিচ্ছি না সেই কারণে টক দইটা দিলাম। এবং টক দইয়ের মধ্যে হলুদ 1 চা চামচ করে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব 1 চা চামচ করে দিলেও কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে রঙটা ভীষণ সুন্দর আসে। দেখেছেন না সুন্দর এসেছিল না রঙটা, সির্ফ এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর জন্য।
এমনি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি না, ন্যাচারালি করি না। আচ্ছা, মিক্সচারটা একটু ঠিক হয়ে গেছিলো, তাই সেটাকে একটু লিকুইডি ফর্মে আনার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। ওটা তো মেশানো হয়েই গেল। আর অপর দিকে অল্প আছে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু এখানে আলু ঠালু কিচ্ছু দেবো না, কোনো রকম সবজি দেবো না, তাই সেটা বুঝে কিন্তু নুন দিতে হবে। অল্প পরিমাণেই নুন দেওয়াটা বেশি ভালো। আর দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাদ বাকি মশলাগুলো, যেমন ওই আদা জিরে, সরি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। জানেন, এটা নাড়াচাড়া করছি আর একটু ভয় করছিল, সে কারণে একটু জল দিয়ে দিলাম যাতে কোনো কিছু পুড়ে না যায়। তার কারণ একবার পুড়ে গেলে না টেক্সচার ফিক্সচার সব খারাপ হয়ে যায়, তাই সেটা খেয়াল রাখবেন। অবশ্যই মাঝখানে যদি মনে করেন জল মেশাবেন। আর ফ্লেমটাকে একেবারে কম করে আমি দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। ফ্লেমটা কেন কম করতে হয় সেটা তো আশা করি জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ইনফ্যাক্ট কেটে যাবেই, মানে যাবেই যাবে। তাই ফ্লেমটাকে একেবারে কম করে দেবেন। বেশ কিছুক্ষণ কষানোর পর, মানে এরপরে পালা হলো শুধু কষানোর। যত সুন্দর করে কষাবেন অবশ্যই হালকা ফ্লেমে, তত সুন্দর স্বাদ হবে আপনার এই তরকারির। আচ্ছা, আমি অল্প ফ্লেমে কষাচ্ছি আর মাঝে মাঝে একটু ওই বাটি ধোয়া জল দিয়ে দিলাম, মানে যেটাতে দইয়ের মিশ্রণটা গুলেছিলাম বা দইটা গুলেছিলাম সেটাতে অল্প অল্প জল দিয়ে হালকা ফ্লেমে এবার আপনাদের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে একটা পর্যায়ে দেখবেন যেরকম তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন কষানোটা অলমোস্ট রেডি। তো তবুও আমি আর একটু বেশি স্বাদ পাওয়ার জন্য, মানে যাতে স্বাদটাকে সেই নেক্সট লেভেলে যায়, মানে সেই লেভেলে যায়, সেই জন্য আরেকটু বেশি ধরে কষিয়ে নিচ্ছি। তবে অবশ্যই একটুখানি জল মিশিয়ে দিলাম, যেরকমটা দেখলেন। আচ্ছা, এবার চিংড়ি মাছটাকেও তো মশলার সাথে কষাতে হবে। চিংড়ি মাছটাকে দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। চাইলে আপনারা কিন্তু একটু রেখেও দিতে পারেন, মানে সবসময় যে খুন্তি নাড়তে হবে এরমটা ভাবার কোনো কারণ নেই। চাইলে ফ্লেমটাকে ওইরকম কম করেই একটুখানি রেখে দিতে পারেন। আচ্ছা, একটুখানি রাখার পরেই দেখবেন সুন্দরভাবে সেই তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে যেরকমটা আগে দেখিয়েছিলাম আর কি। এবারে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি এই তরকারিটা একটু মাখা মাখাই প্রেফার করি এবং মাখা মাখাই সুন্দর লাগে, তাই খুব বেশি পরিমাণে কিন্তু জল দিলাম না। হ্যাঁ, এবার এই ক্ষেত্রে একটা কথা বলি, চাইলে এই সময় ফ্লেমটাকে একটু বাড়াতে পারেন, কিন্তু মশলা কষানোর সময় কখনোই বাড়াবেন না। ঠিক আছে, জল তো দিয়ে দিলাম, এবার বরং এটাকে ফুটতে দিই। আচ্ছা, এর মধ্যে না আমি তেজপাতাটা কোনো একটা সময় তুলে ফেলেছিলাম। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষই মানুষের গুরুত্ব দেয় না, আর তেজপাতা তো কোন জিনিস। যাই হোক, রান্নাটা আমার শেষ। এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। নেমে গেছে আমার আজকে দারুণ স্বাদের চিংড়ি মাছের তেল ঝাল। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।